আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একসঙ্গে দুটো রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে রান্না করে নেব পোলট্রির মাংস। পোলট্রির মাংসটা রান্না হয়ে এসেছে, তো আমি এবার তুলে নিচ্ছি। আউজ আউজিয়ে রান্না করলাম, আমি একটু পানি দিলাম না। তো এবার মাংসটাকে ভালো করে তুলে নেব। তারপরে হাজব্যান্ডকে ওখানে ঘর থেকে নিয়ে এসে হাজব্যান্ডকে খাওয়া দাওয়া করে দিচ্ছি। আর এখানে টিফিনে রেডি করে দিলাম, ডাল রেঁধেছি আর মাংস। তারপর আবার রান্নাঘরে চলে আসলাম। এটা হচ্ছে ভেন্ডি ভাজা করব আজকে। অল্প কটা ভেন্ডি নিয়েছি, কুটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ আর মরিচ, আর কড়াই তেল বসিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ভেন্ডিগুলোকে দিয়ে দেবো, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একটু আমি ভাজবো মরিচটা আর পেঁয়াজটা। তারপর দিয়ে দিলাম আমি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে লবণ দেব, লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ো দেব, তাহলে খেতে ভালো লাগবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভেন্ডি ভাজতে সময় লাগে না। তো প্রায় কমপ্লিট হয়ে এসেছে ভেন্ডি ভাজা। তো আমার রেডি ভেন্ডি ভাজা, আমার রেডি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো সবাইকে টাটা।